হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কি আপনার ফ্রিল্যান্সিং কালেকশন, অর্থাৎ আপনারা কিন্তু আজকে যে ল্যাপটপটা নেবেন ওই ল্যাপটপটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, এবং কি শুধুমাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা ল্যাপটপ নিয়ে আপনারা অনায়াসে ফ্রিল্যান্সিং করতে পারেন, একদম স্মুথলি কাজগুলো করতে পারবেন। বর্তমানে ফ্রিল্যান্সিং ছাড়া কোনো ধরনের কাজ ওইরকম অ্যাভেলেবেল না বা আপনার চাহিদা থাকে না, তাই আপনাদেরকে ফ্রিল্যান্সিং ল্যাপটপ দিব শুধুমাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। এই একটা ল্যাপটপ দিয়ে আপনারা কিন্তু মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, জাস্ট একটা চেষ্টা থাকতে হবে। সো ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা যেহেতু আপনাদেরকে ফ্রিল্যান্সিং ল্যাপটপ দিব, অর্থাৎ বিজনেস সিরিজ হেভি ডিউটির জন্য এই ল্যাপটপগুলো দিব, যে কোনো ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, একদম স্মুথলি করতে পারবেন। এটা হচ্ছে আপনার lenovo thinkpad সিরিজের ইলেভেন ই একটা laptop, eleven E model, Core i three seven generation, eight G B RAM, আর হচ্ছে আপনার একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে বারো হাজার নয়শো নব্বই টাকায়। টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে পেয়ে যাবেন তেরো হাজার নয়শো নব্বই টাকায়। অর্থাৎ দুইটা ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা ল্যাপটপ দিয়ে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে ইলেভেন জেনারেশন টাচ স্ক্রিনের laptop three one nine zero two in one laptop পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে। Two two in one touch স্ক্রিনের মধ্যে ডেলের মধ্যে এই একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এইচপির মধ্যে জি থ্রি ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। Four four zero G three laptop পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে এইট জিবি একশো আঠাশ জিবি দিয়ে। এছাড়া টি ফোর সেভেন জিরো এসটা পেয়ে যাবেন শুধুমাত্র সিক্স জেনারেশন বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, eight G B two fifty six G B দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা। টি ফোর নাইন জিরো এসটা পেয়ে যাবেন eight G B RAM two fifty six S S D দিয়ে। এটা শুধুমাত্র আমাদের এই মাসটায় এই অফারটা থাকবে, এইট জিবি র্যাম দিয়ে এবং কি টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে এ আপনার ষোলো জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন এটা শুধুমাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে টি ফোর নাইন জিরো এসটা। টি ফোর তারপরে হচ্ছে টি ফোর এইট জিরো এসটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, এইট জেনারেশন ষোলো G B RAM two fifty six S S D দিয়ে। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে এইট জেনারেশন এইচপি ব্র্যান্ডের মধ্যে আছে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, eight generation Core i five eight G B RAM two fifty six S S D দিয়ে four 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 six four zero G five. এরপর হচ্ছে আপনার seven four five G six two G B dedicate graphics সহ এএমডি গেমিং সিরিজ একটা প্রসেসর দেওয়া আছে এটাতে, Ryzen five pro two G B dedicate graphics সহ এইট জিবি র্যাম এবং কি আপনার টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে seven four five G six পেয়ে যাবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া হচ্ছে ডেল ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে five three one zero eight G B RAM two fifty six S S D দিয়ে এবং কি এটা হচ্ছে টেন জেনারেশন উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ওপেন বক্সের ল্যাপটপ, অর্থাৎ নতুন ল্যাপটপ পেয়ে যাবেন এই ল্যাপটপটা S P fifteen Ryzen five eight G B RAM D D R four এর বত্রিশশো মেগাহার্টসের পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকের অফার প্রাইসে দিব উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এরপর হচ্ছে আপনার eight four five G seven Ryzen five pro ষোলো G B RAM two fifty six S S D দিয়ে রাইজেন ফাইভের ছেচল্লিশশো you processor দেওয়া সেটাতে প্রাইসটা পড়বে শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এলিট বুক সিরিজের ল্যাপটপ। এছাড়া হচ্ছে আপনার আপনার প্যাভিলিয়ন সিরিজের নতুন ল্যাপটপ, একদম জাস্ট নতুন কন্ডিশন ল্যাপটপটা আর এএমডি রাইজেন প্রসেসর যেহেতু এটাতে Ryzen five pro series processor দেওয়া আছে এটাতে, এবং কি eight GB RAM, DDR four এর বত্রিশশো মেগাহার্টসের পাঁচশো বারো G B S S D, backlight keyboard, full H D I P S nano বেজেলের display, Pavilion fourteen পেয়ে যাবেন শুধুমাত্র একান্ন হাজার টাকায় নতুন ল্যাপটপ। এছাড়া হচ্ছে ফোর ফোর ফাইভ জি এইটটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে, ছাপ্পান্নশো you processor দেওয়া আছে উনচল্লিশ হাজার টাকার মধ্যে, উনচল্লিশ হাজার টাকার মধ্যে। জি সিক্সের ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র আজকের অফার প্রাইসে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, eight thirty G six core i ফাইভের এইট জেনারেশন ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া টাচ স্ক্রিনের মধ্যে এইচপির মধ্যে one zero eight thirty G seven touch screen দিয়ে রোটেট করা যায়, laptop plus tab two in one। ল্যাপটপটার price তো পড়ে শুধুমাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে seven four two zero eleven generation Evo certified processor দেওয়া আছে। জাস্ট কন্ডিশনটা আমরা যদি একটু দেখাই ভিতর থেকে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, একটা ডিসপ্লে রেজুলেশন অনেক ভালো, অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে এটাতে দেওয়া আছে, এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি আপনার ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে, Evo certified processor seven four two zero eleven generation laptop পেয়ে যাবেন। আজকের অফার প্রাইসে দিব শুধুমাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার eight five zero G seven, eight five zero G seven পেয়ে যাবেন কোর I ফাইভেরই, এটা হচ্ছে আপনার ten generation fifteen point six big display, যারা ফ্রিল্যান্সিংয়ের জন্য বড় ডিসপ্লের মধ্যে চান তাদের জন্য অফার প্রাইসে দিব শুধুমাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে fifteen point six inch display. এছাড়া জেডবুক ফায়ারফ্লাই, যারা হচ্ছে ফায়ারফ্লাই ল্যাপটপটা চান তাদের জন্য গেমিং প্রসেসর যেটাকে বলে ইভো সার্টিফাইড প্রসেসর দেওয়া আছে এটাতে, core i seven eleven generation Firefly fourteen U G eight core i ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আইরিশের এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এইট জিবি। প্রাইসটা পড়বে একদম রিজনেবলের মধ্যে দিয়ে দিব শুধুমাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। G seven eight four zero G seven core i seven core i five দুটোই আছে। কোর I ফাইভটা পড়বে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। Eight four zero G seven eight four zero G seven core i seven ten generation পড়বে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে। X one Yoga core i ফাইভেরই six generation eight G B RAM two fifty six S S D দিয়ে four G B dedicated graphic graphics সহ পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া হচ্ছে আপনার eight four eight generation eight G B two fifty six S S D two K touch screen with touch pen সহ এল এক্স ওয়ান ইয়োগা পেয়ে যাবেন এইট জেনারেশনটা শুধুমাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে X one Yoga eight generation two K touch screen display দিয়ে। X one carbon core i seven six generation তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে eight G B two fifty six S S D দিয়ে। টি ফোরটিন ইলেভেন জেনারেশন পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ইলেভেন জেনারেশন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া হচ্ছে আপনার lenovo Yoga পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। অর্থাৎ আরও অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, কিন্তু অনেক ল্যাপটপের কালেকশন এখানে আছে। অ্যারো একদম লাইট ওয়েটের মধ্যে এই প্রোডাক্টের প্রাইস পড়বে আজকে অফার প্রাইস দিব শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। লাইট ওয়েট আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এখানে আমাদের কাছে বক্স কন্ডিশন কিছু ল্যাপটপ আছে, যেমন হচ্ছে আপনার eight four zero eight four zero eight four G Aero, এগুলো অনেক ল্যাপটপ আছে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো পেয়ে যাবে। এখানে আরও অনেক ল্যাপটপ আছে, ডেল ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ আছে, ডেলের মধ্যে টু ইন ওয়ান টাচ স্ক্রিনের মধ্যে শুধুমাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায় অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবে। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে এখানে হচ্ছে এইচপির মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন আপনার ডায়মন্ড কাট সহ। এটা হচ্ছে one zero four zero G seven core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ, এটা কিন্তু টাচ স্ক্রিনের মধ্যে টু ইন ওয়ান একটা ল্যাপটপ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই ল্যাপটপটা core i seven ten gen পেয়ে যাবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে উইথ অরিজিনাল একদম এইচপির অথেন্টিক চার্জারটাও সাথে থাকবে। আর ডেল ব্র্যান্ডের মধ্যেও আছে, সব ল্যাপটপই আপনি অরিজিনাল চার্জার সহ, এবং কি আপনার ব্যাগ তো থাকবেই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ান মান্থের replacement guarantee, product life time service warranty আছে। আর যারা কিন্তু আসতে পারবে না তারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন, জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।